স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি সুনন্দা রায় চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। দেশের উত্তর জনপদের ৩.৫ কোটি মানুষের আগ্রহের জায়গায় থাকা যমুনা রেল সেতু উদ্বোধন হচ্ছে আজ। এর মাধ্যমে খুলছে যোগাযোগের নতুন দুয়ার। এ উপলক্ষে সকালে টাঙ্গাইলের যমুনা রেল সেতুর পূর্ব প্রান্ত ইব্রাহিমাবাদ রেল স্টেশন প্রাঙ্গণে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। সেখানে থেকে সকাল ১১টা ২০ মিনিটে সিরাজগঞ্জ পশ্চিম প্রান্তে সায়দাবাদ রেল স্টেশন পর্যন্ত উদ্বোধনী ট্রেনে অতিথি ও সংশ্লিষ্টরা পারাপার হবেন। পরে সেখানে হবে সংবাদ সম্মেলন। বেলা ১২টায় ইব্রাহিমাবাদ রেল স্টেশন পূর্ব প্রান্তে ফেরত আসবে ট্রেনটি। ৫০টি পিলার আর ৪৯টি স্প্যানের ওপর অত্যাধুনিক স্টিল প্রযুক্তির অবকাঠামোতে দাঁড়িয়ে থাকা ডাবল ট্র্যাকের সেতুটি শত বছর টিকতে পারে। দুই লেনের এই সেতুটি ট্রেন চলাচলের জন্য আধুনিক সুবিধা এনে দিয়েছে, যা দেশের রেলপথে দ্রুততার পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্যের নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে টাঙ্গাইল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, আপনি তো সকালে জানালেন যে উদ্বোধনের কি কি আয়োজন আছে, আর এছাড়া কোনো অতিথি আসা শুরু করেছে কিনা বিস্তারিত জানাবেন।
সুনন্দা, অতিথিরা আসা শুরু করেছেন। আমরা দেখলাম যে কেবলই কিছু অতিথি আসছেন। তো অতিথি 10টায় যেহেতু অনুষ্ঠান শুরু হবে সে কারণে অতিথিরা পর্যায়ক্রমে তারা শুরু করেছেন। বিশেষ করে জাপানি অতিথি যারা রয়েছেন এবং যারা এসে তারা কিন্তু যে সভাস্থল সেখানে তারা উপস্থিত হচ্ছেন। আর সুনন্দা, আমি একটি বিষয় আপনাকে দেখিয়ে রাখি, যদি এই যে ট্রেনটি, সেই ট্রেনটি হচ্ছে উদ্বোধনী একটি ট্রেন। এটি তুলনামূলকভাবে নতুন, ইঞ্জিন নতুন, ট্রেন নতুন। আমি Bangladesh এর যে ট্রেনগুলো যাবে, আমরা যে সারা দিনভর বা এই অনুষ্ঠান স্থল ঘুরে যে বিষয়টি দেখতে পেয়েছি যে অনুষ্ঠানের যে চাকচিক্য যেটি আমরা বলি, সেই চাকচিক্য শুধুমাত্র আমরা এই ট্রেনটিকে ঘিরেই পেয়েছি। এই ট্রেনটিকেই এত সুন্দর করে সাজানো হয়েছে। নতুন একটি ট্রেন দিয়ে এই কার্যক্রমটি যে আনুষ্ঠানিকতা, রেল সেতুর আনুষ্ঠানিকতা সেটি করা হয়েছে। এর আগে যেমনটা পরীক্ষামূলকভাবে চালিয়েছিল, সেটি যে নিয়ম রক্ষার যে কাজগুলি করতে হয় এবং ট্রেনের মধ্যে কোনো ত্রুটি, সেটির পরে যে একেবারে তুলনামূলক Bangladesh এর তুলনামূলক নতুন ইঞ্জিন এবং নতুন কোচ দিয়ে এই ট্রেনটি উদ্বোধন করা হবে। 11টার দিকে এই ট্রেনটি একবার পশ্চিম প্রান্তে যাবেন, আবার 12টার দিকে ব্যাক করবে যে অতিথিদের নিয়ে এই ট্রেনটি। এরপরেই আনুষ্ঠানিক যে যাত্রা, সেই ট্রেনের যাত্রা শুরু হবে। এবং আপনি জানেন যে এটি যে Bangladesh এর একেবারেই অত্যাধুনিক একটি প্রযুক্তি এবং জাপান এটিকে সরাসরি তত্ত্বাবধান করেছেন। দেশি বিদেশি যারা প্রযুক্তিবিদ ছিলেন তারা এর মধ্যে শ্রম দিয়েছেন এবং যার ফলে নিখুঁত একটি যে রেল সেতু, যেটি আমরা বলি আধুনিক এবং অত্যাধুনিক নিখুঁত একটি রেল সেতু Bangladesh উপহার পেয়েছে।
সোহেল, ধন্যবাদ আপনাকে। আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত আছেন সিরাজগঞ্জ থেকে খালিদ হৃদয়। খালিদ, জানাবেন, আমি জানছিলাম যে টাঙ্গাইল থেকে যাবে সিরাজগঞ্জ পর্যন্ত, সিরাজগঞ্জে কি কি আয়োজন আছে?
আসলে আজকে এই যে দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু যে বহুল কাঙ্ক্ষিত যে যমুনা রেল সেতু, সেই রেল সেতুটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হতে যাচ্ছে। তো এই রেল সেতু উদ্বোধনের মাধ্যমে কিন্তু উত্তরবঙ্গের মানুষের যে এই দীর্ঘদিনের আশা, প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা, সেটি কিন্তু পূরণ হতে যাচ্ছে। তো যদি আনুষ্ঠানিকতার বিষয়ে আসি, এই রেল সেতু, যমুনা রেল সেতু যেটি রয়েছে, এটির মূল আনুষ্ঠানিকতা কিন্তু আমার সহকর্মী সোহেল তালুকদার যেমনটা বলছিলেন, মূলত যমুনা সেতুর পশ্চিম প্রান্তে কিন্তু মূল আনুষ্ঠানিকতা। সেখানে আনুষ্ঠানিকতার যে আয়োজনগুলো রয়েছে, আলোচনা অনুষ্ঠান রয়েছে, যারা কর্মকর্তা কাজ করেছেন তাদের কিছু বক্তব্য রয়েছে। তারপরে কিন্তু আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের রেল মন্ত্রণালয়ের যে রেল সচিব, তিনি কিন্তু তার উদ্বোধনী বক্তব্য রাখবেন, ফাহিমুল ইসলাম। এবং তারপরেই কিন্তু 11:20 হচ্ছে আপনার যে উদ্বোধনী যে ট্রেন, বিশেষ যে ট্রেনটি, রেলটি রয়েছে, সেই ট্রেনটি কিন্তু এই বঙ্গবন্ধু সেই ট্রেনটি কিন্তু যমুনা সেতুর যে পশ্চিম পার রয়েছে, সেই পশ্চিম প্রান্তে এই সায়দাবাদ স্টেশনে এসে পৌঁছাবে এবং এখানে কিন্তু তারা একটি সংবাদ সম্মেলন করবে। তো এই সংবাদ সম্মেলনের পরে তারা কিন্তু আবার পূর্ব প্রান্তে ফিরে যাবে। তো এই রেল সেতু উদ্বোধনের মাধ্যমে কিন্তু যে এই পাশের মানুষ, উত্তরবঙ্গের যারা মানুষ রয়েছেন, তারা কিন্তু আস্তে আস্তে এই সায়দাবাদ স্টেশনের দিকে আসতে শুরু করছেন এবং তাদের মধ্যে একটি আনন্দ উৎসাহ আমরা লক্ষ্য করতে পেরেছি। পাশাপাশি যারা ব্যবসায়ী রয়েছেন, তারা যেটি বলছেন, তাদের মধ্যে এক ধরনের আনন্দ উদ্দীপনা কিন্তু বিরাজ করছে। সেই সাথে তারা যেটি জানিয়েছেন যে এই ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের যে যমুনা রেল সেতু রয়েছে, সেই রেল সেতুটি পূর্ণাঙ্গভাবে যে সুবিধাটা সেটি কিন্তু পাওয়া যাবে যদি জয়দেবপুর থেকে ঈশ্বরদী পর্যন্ত যে রেল লাইনটি রয়েছে, সেই রেল লাইনটি যদি ডাবল ট্র্যাকের করা হয়, তাহলে এই রেল সেতুর কিন্তু পূর্ণ সুবিধাটা কিন্তু তারা ভোগ করতে পারবে। তো সর্বোপরি খুবই আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই মানুষজন আসছে এবং তারা অপেক্ষা করছে সেতুটি কখন উদ্বোধন হবে। তো এই ছিল যমুনা সেতুর পশ্চিম প্রান্ত থেকে আমার কাছে সর্বশেষ। সুনন্দা।
খালিদ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আওয়ামী লীগ সরকারের সাবেক এমপিদের শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা কোটি টাকা মূল্যের গাড়ি দ্বিতীয় দফায় নিলামে উঠানো হবে। প্রথম নিলামে অবিকৃত থাকা ২৪টি গাড়ির সাথে নতুন করে যুক্ত হয়েছে আরও ৬টি। এসব গাড়ির মধ্যে ৫টি কিনতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
আওয়ামী লীগ সরকারের সাবেক ৫০ সংসদ সদস্য শুল্কমুক্ত সুবিধায় বিলাসবহুল গাড়ি আমদানির অনুমতি পেয়েছিলেন। ৫ই আগস্টের আগে ক্রিকেটার সাকিব আল হাসান, ব্যারিস্টার সুমন, নায়ক ফেরদৌস সহ ৮ সাবেক এমপি গাড়ি খালাস করে নিয়ে যান।
কিন্তু অনেকেই খালাস করতে পারেননি। তাই চট্টগ্রাম বন্দরের কারশেডে পড়ে থাকা ২৪টি গাড়ি প্রথম নিলামে তোলা হয়েছিল গত ১৭ ফেব্রুয়ারি। সর্বনিম্ন ১ লাখ টাকা থেকে সর্বোচ্চ ৩ কোটি ১০ লাখ টাকা পর্যন্ত দর উঠে এক একটির। কাস্টমস ঘোষিত এসব গাড়ির রিজার্ভ মূল্য ছিল ৯ কোটি ৪৭ লাখ টাকা। নিলামে রিজার্ভ মূল্যের ৬০% দর না ওঠায় দ্বিতীয় নিলামে উঠেছে আগের ২৪টির সঙ্গে আরও ৬ সাবেক সংসদ সদস্যের গাড়ি।
প্রথম নিলামে 60% যদি কাভার না করে তাহলে আমরা দ্বিতীয় নিলামে যাব। সর্বোচ্চ বিডার যদি আমার 1.5 লাখ টাকা হয়, আমি কিন্তু আইনগতভাবে আমার বাধ্যবাধকতা তৈরি হবে যে গাড়িগুলো 1.5 লাখ টাকা রিলিজ করতে।
এসব গাড়ির মধ্য থেকে ৫টি নিতে চায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। রিজার্ভ মূল্যে গাড়ি কেনার অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়ে।
আমরা যেহেতু সরকারি কিছু বিধিনিষেধের কারণে এখন নতুন গাড়ি কেনা যাচ্ছে না, তো সেই হিসাবে আমরা এই গাড়িগুলো নিতে চাই। এতে কাস্টমস কর্তৃপক্ষ তাদের রিজার্ভ ভ্যালুটা পাবে, সরকারি রাজস্বটাও আদায় হবে।
ব্যবসায়ীরা বলছেন, গাড়িগুলো নিলামের জন্য ক্যাটালগভুক্ত, তাই সর্বোচ্চ বিডার হিসেবেই গাড়ি নিতে হবে বন্দরকে।
60% কভার করে দিতে পারে, কোনো আপত্তি থাকার কথা নয়। বর্তমান যেই বিট ক্যাটালগের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 9 কোটি 80 লক্ষ টাকার উপরে, এই রিজার্ভ মূল্যটা কিন্তু আমাদের দৃষ্টিতে যথাযথ নয়।
এমপি কোটায় জাপান থেকে আমদানি করা এসব গাড়ির বাজার মূল্য ১২ থেকে ১৫ কোটি টাকা। Masudul Haque, DBC news, Chattogram.
প্রয়োজনীয় ওষুধ না পাওয়ায় রোগীদের ভোগান্তির শেষ নেই কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে। ব্যবস্থাপত্রে লিখে দেয়া ওষুধ না মেলায় অনেকটা খালি হাতে ফেরত হচ্ছে রোগীদের। পাশাপাশি চিকিৎসক ও জনবল কম থাকায় মিলছে না কাঙ্ক্ষিত সেবা।
কুড়িগ্রাম জেলার প্রায় ২৩ লাখ মানুষের উন্নত চিকিৎসা সেবার জন্য ২০১৭ সালে ১০০ শয্যা থেকে ২৫০ শয্যায় উন্নীত করা হয় জেনারেল হাসপাতালটি। এরপর ২০২৩-এ সংযুক্ত করা হয় ৮ তলা বিশিষ্ট নতুন আধুনিক ভবন। কিন্তু জনবল সংকটে হাসপাতালটি ১০০ শয্যার জনবলের অর্ধেক দিয়ে কোনো রকম চলছে চিকিৎসা সেবা। সাথে রয়েছে প্রয়োজনীয় ওষুধের সংকট। এতে চরম দুর্ভোগে রোগী ও স্বজনরা।
ডাক্তার একবেলা এসে 24 ঘন্টায় একবেলা এসে একটা ডাক্তার, বড় ডাক্তার, আর ইমার্জেন্সি কোনো কিছু হলে এমনি নার্সেরা টুকটাক দেখে।
চিকিৎসা বিজ্ঞানটা ঠিক উন্নত হয়, সবাই যেন সেবা পায়, এইটুকু সরকারের কাছে আবেদন।
আমরা এখানে ওষুধ ঠিক মতন পাই না, যাচ্ছি প্রেশারের ওষুধ নাই, আমি কি খাবো?
লাইনে দাঁড়িয়ে দীর্ঘ সময় অপেক্ষার পর বহির্বিভাগে চিকিৎসকের সাক্ষাৎ পেলেও মিলছে না প্রয়োজনীয় ওষুধ। বেশিরভাগই কিনতে হচ্ছে বাইরে থেকে।
আমি স্লিপ নিয়ে কাউন্টারে যাই, ওষুধ কাউন্টারে যাই, সেখানে বলে ঔষধ নাই, আমাকে স্লিপ ফেরত দিছে।
1 ঘন্টা 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকি, ওষুধ পাই না, ভিড় ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি।
হালকা পাতলা ওষুধ দেয়, মনে কর দুইটা একটা বড়ি দিল, দিয়ে বাহি ওষুধ লিখি দেয় যে বাইরে যা নিয়ে এসো।
5টা ট্যাবলেটের মধ্যে 4টে নেই, 4টেই কিনতে হয় বাইরে থেকে। এখানে শুধু প্যারাসিটামল আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট।
জনবল ও ওষুধ সংকটের কথা স্বীকার করে সমস্যা সমাধানের গতানুগতিক আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের।
ওপি বন্ধ হওয়ার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা যে কর্মীরা ছিল তারা না থাকার কারণে আমরা একটু এই সংক্রান্ত একটু সমস্যায় ভুগছি এবং ওপিটি চালু হয়ে গেলেই হয়তো আমরা এটা জনবল পেয়ে যাব এবং কার্যক্রম স্বাভাবিক।
হাসপাতালটিতে বর্তমানে ৪৩ চিকিৎসক পদের বিপরীতে রয়েছে মাত্র ২০ জন। আর প্রতিদিন গড়ে ৪৫০ ভর্তি রোগীর পাশাপাশি বহির্বিভাগের রোগী প্রায় ২৫০০। DBC news desk.
Barishal বিভাগে আগাম তরমুজ উৎপাদনে খুশি কৃষক। কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ ছাড়াই ফলন তুলতে পেরে খুশি কৃষকরা। তবে এক ধরনের ভাইরাস তরমুজের কিছু ক্ষেত বিনষ্ট করেছে। এদিকে ফেনীর বন্যায় সৃষ্ট পলি আশীর্বাদ হয়ে এসেছে তরমুজ চাষাবাদে।
প্রতিদিন বরিশালের পোর্ট রোড খালে ভিড়ছে শতাধিক ইঞ্জিন চালিত ট্রলার। প্রতিটি ট্রলার ১ থেকে ১.৫ কেজি ওজনের তরমুজে ভরা, থাকছে ২,৫০০ থেকে ৩,০০০ তরমুজ। আড়তদারদের মাধ্যমে ১০০ তরমুজ ১৮ থেকে ২০ হাজার টাকায় কিনছে পাইকাররা।
বৃষ্টিটা তরমুজের জন্য মোড়ও কাম্য না, বছর বৃষ্টি হয় না দেখে সব খেতে ফসল হয়েছে, আল্লাহ ফসল দিয়েছে।
এবছর ওয়েদার ভালো থাকাতে তরমুজ চাষিরা এবং যারা আড়তদার আছে উভয়ই ভালো অবস্থান আছে।
তবে অজ্ঞাত ভাইরাস তরমুজের ফলনে বড় বাধা, যার প্রতিকার না থাকায় প্রভাব ফেলছে তরমুজের ক্ষেতে, অভিযোগ কৃষকের।
এখন ভাইরাসের কারণে বিভিন্ন সমস্যার কারণে মানে গাছগুলো মারা গেল। এই গাছের কোনো মেডিসিন দিতে পারি নাই, আর বলছে যে মেডিসিন নাই।
এদিকে ২০২৪-এর আগস্টের ভয়াবহ বন্যায় বিপর্যয় নেমে আসে ফেনীসহ আশপাশের অঞ্চলে। তবে বন্যায় সৃষ্ট পলি আশীর্বাদ হয়ে এসেছে জেলার তরমুজ চাষাবাদে। এছাড়াও জেলার সোনাগাজীর চরাঞ্চল, ছাগলনাইয়ার শুভপুর, ফুলগাজী, পরশুরাম ও দাগনভূঞায় বেড়েছে তরমুজের আবাদ। কৃষক ও সংশ্লিষ্টরা জানান, চলতি মৌসুমে ফেনীতে তরমুজের উৎপাদন অন্য যে কোনো বছরের রেকর্ডকে অতিক্রম করবে।
বছর ফলনটাও ভালো পাইছি নতুন হিসাবে, আলহামদুলিল্লাহ গাছও ভালো আছে, ফলনও ভালো আছে।
আমার গাছের বয়স এখন ৫৮ দিন, ৫৮ দিনের গাছের গ্রোথ অনেক ভালো।
কৃষি বিভাগ জানায়, জেলার সোনাগাজী উপজেলার চরের ৬০০ হেক্টরের বেশি জমিতে আবাদ হয়েছে রসালো এই ফল।
বন্যা পরবর্তী পলি জমার কারণে কৃষকদের এবার আমরা দেখতে পাচ্ছি শীতকালীন শাকসবজি এবং তরমুজের বাড়বাড়তি বেশি, শীতকালীন শাকসবজির ফলনও বেশি। আমরা আশা করছি তরমুজের একটা ভালো ফলন এবার ফেনীর কৃষকরা পাবে।
ফেনীতে গেল মৌসুমে তরমুজের বাজার ছিল প্রায় ১০৫ কোটি টাকার। এবছর তা ছাড়িয়ে যাবার আশা চাষিদের।
Sakib Al Hasan, DBC news desk.
দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথে থাকুন।